ফোর লেন রাস্তা তৈরির জন্য ভেঙে পড়েছে নিকাশি ব্যবস্থা, আর তার জেরেই জল থই থই রাস্তার দুপাশের কৃষিজমি থেকে শুরু করে লোকালয়। ঘটনাটি পুরশুড়া থানার সোদপুর এলাকার। উল্লেখ্য, এই এলাকার উপর দিয়েই তৈরি হয়েছে আরামবাগ চাপাডাঙ্গা 2 নম্বর রাজ্য সড়কের ফোর লেন। সেই রাস্তা তৈরির সময় রাস্তার দুই দিকে থাকা নিকাশি ব্যবস্থা ভাঙতে হয়েছিল নির্মাণ কর্তৃপক্ষকে, কিন্তু রাস্তা তৈরি হয়ে যাবার পর নতুন করে আর নিকাশি ব্যবস্থা এখনো পর্যন্ত তৈরি হয়নি। আর তার ফলে একটু বৃষ্টি হলেই এলাকায় জমে যাচ্ছে সেই জল, ডুবে থাকছে কৃষিজমি। পুরনো কালভার্ট ভেঙে ফেলায় সেই জল বের হওয়ার সুযোগ থাকছে না। স্থানীয় মানুষের বক্তব্য, বিষয়টি তারা ব্লক থেকে শুরু করে পঞ্চায়েত প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা মেলেনি। যদিও হাইওয়ে ডেভেলপমেন্টের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এলাকা পরিদর্শন করেছেন, তার দাবি খালগুলি সংস্কার করলেই সমস্যা অনেকটা কেটে যাবে। সাংসদ মিতালি বাগ বলেন, কিছু উন্নয়ন করতে গেলে কিছু সমস্যা তৈরি হয়, কিন্তু ধীরে ধীরে সবকিছুই ঠিক হয়ে যাবে। যদিও বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। এখন শুনুন এ বিষয়ে কে কি জানালেন।
জল জমে যাচ্ছে তো, যে হাই রোড হয়ে যাওয়ার পর থেকে নি যে কালভার্টটা বন্ধ করে দিয়েছে, দিয়ে জলটা পুরো জমে যাচ্ছে আবার, আর জল পাস হয় না, আবার ঝাঁপা হতে আরম্ভ করবে।
মানে সঠিকভাবে আগে নিকাশি ব্যবস্থা না করেই এই রাস্তা হয়েছে।
না করে, হ্যাঁ হ্যাঁ হয়েছে।
কি চাইছেন?
সে রাস্তাটা বন্ধ করে দিয়েছে তো, সে রাস্তাটা বন্ধ করে দিয়েছে। এখন কালভার্ট না করলে, নিকাশি রাস্তা না করলে জমেই যাবে, বান হয়ে যাবে।
সামান্য বৃষ্টিতে এই অবস্থা, তাহলে আগামী দিনে আরও ভয়ঙ্কর পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ, আর ভয়ঙ্কর দাঁড়াবে। বিডিওকে জানানো হয়েছে, দরখাস্ত করা হয়েছে, বিডিও তো কোনো কোনো কাজ করছে না। এর আগে সব হয়েছে, করতে দিল উনি।
মানে হাইওয়ে হওয়ার পর এই সমস্যা।
হ্যাঁ, হাই রোড হওয়ার পরে সমস্যা দেখা দিয়েছে, এলাকাতে জমে নে জল।
এখানে কি আগে সাঁকো করা ছিল?
ক্যালভার্ট ছিল, হ্যাঁ, সে রাস্তা হয়ে গেছে, ক্যালভার্ট ভেঙে রাস্তা হয়ে গেছে।
সেটা বোঝানো হয়ে গেছে।
মানে পিডব্লিউ জায়গায় ছিল, আর পিডব্লিউ জায়গায় বন্ধ হয়ে যায়, ওখানে হয়ে গেছে।
এই যে ক্যালভার্ট হয়নি, এটা আপনারা জানিয়েছিলেন বিডিওকে
হ্যাঁ হ্যাঁ, এই এখন জানিয়েছে পিডব্লিউকে,
বেশ কিছুদিন আগে?
এর আগে বললে আমাদের কোনো হাত নেই।
বিডিও বলছেন,
বিডিও বলছে আমাদের কোনো হাত নেই।
কি চাইছেন?
আর ক্যালভার্ট না হলে আমাদের মুশকিল আছে।
মানে আগামী দিনে ভারী বর্ষণে তো বন্যা হতে পারে।
হ্যাঁ, ডুববে, বান হবে, বানে লোক ভাসবে। আমার নাম অরুণ হাজরা, চন্দ্রপুর।
বাড়ি?
মানুষের যেভাবে অসুবিধা হচ্ছে, এই যে রাস্তা হয়েছে, ফোর লেন রাস্তা হয়েছে, ফোর লেন রাস্তা হওয়ার কারণে রাস্তা উঁচু হয়েছে, জল নিকাশিগুলো বন্ধ হয়ে গেছে, যার কারণে আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে। জল জমে যাচ্ছে, বাড়িতে যাওয়ার রাস্তায় জল জমে যাচ্ছে, নিকাশির ব্যবস্থা নাই।
আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছেও আমরা অনুরোধ করছি যে যাতে করে তাড়াতাড়ি সুব্যবস্থা হয়, এই নিকাশির জলগুলো যাতে করে ক্লিয়ার হয়।
মানে হাইওয়ে যেটা হয়েছে তার দুপাশে যে জল নিকাশি সেটা সঠিক
তাতে করে নিকাশি একদম নেই। এই যে অবৈধ নির্মাণ হয়েছে এবং তারপরে যে রাস্তা হয়েছে সেসব রাস্তা ড্রেনগুলো বুজে গেছে এবং রাস্তা উঁচু হয়েছে, সেই নিকাশিগুলো বন্ধ হয়ে গেছে, যার কারণে খুবই অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব এবং পিডব্লিউ যিনি অফিসার আছেন, হায়ার অথরিটি যারা রয়েছে তাদের কাছে অনুরোধ রইল যত শীঘ্রই এই ড্রেন নিকাশি বন্দোবস্তটা যেমন করে, এতে করে আমাদের জনসাধারণ অনেক উপকার হবে। হ্যাঁ, আমার নাম শেখ ফিরোজ আলী, আমার বাড়ি সাঁওতা।
এখানে রাস্তা শুরু হওয়ার আগে যে নিকাশি ছিল পিডব্লিউ রাস্তার দুধার দিয়ে, পিডব্লিউ ডিপার্টমেন্ট রাস্তা শুরু করার মুহূর্তেই নিকাশিগুলো বন্ধ হয়ে যায়। সেই জন্য লিখিত দরখাস্ত পঞ্চায়েতে দেওয়া হয়, পঞ্চায়েত সমিতিতে দেওয়া হয়, বিডিওকেও দেওয়া হয়। হ্যাঁ, আমি লিখে দিয়েছিলাম। সেই চিঠি ওনারা নিয়ে গিয়ে রিসিভ করে রেখেছেন নাকি জানি না, যে যে জমা দিতে গিয়েছিল। কিন্তু যেটুকু নিকাশি ছিল, শোনা গিয়েছিল যে বিডিও সাহেব বলেছিলেন যে ওই নিকাশি ব্যবস্থা করা হবে, কিন্তু কিচ্ছু করেনি। আমরা চাইছি দ্রুত জল নিকাশি ব্যবস্থা করে জল পরিষ্কার করা হবে।
কি নাম আপনার?
প্রভাত কুমার মণ্ডল, বাড়ি সোদপুর।
বাড়ি?
মানে ধরুন এই যে এ তো আর চাষ তো হবে না, যে ধরুন রুয়ে টুয়ে দিয়েছে, এবার ধরুন এই যে সব ধান তো সবই তো ডুবে গেছে, এর জল নিকাশির ব্যবস্থা কিছুই নেই। তাহলে জল নিকাশির ব্যবস্থা না হলে বা পরবর্তীকালে তো আরও বেশি ডিস্টার্ব হবে। সেইটাকে নিয়েই তো মানে তদন্ত চলছে। দেখছি যে কেআইসির লোকেরা, এটা মনে হয় কেআইসির লোকেরাই, কেসিসির লোকেরাই মনে হচ্ছে এসেছিলো।
কেসিসি।
হ্যাঁ, এসে দেখলাম তো তো এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এরম বলে দিয়ে চলেই গেল। এবার কতখানি কি সফল হবে সেইটাই হচ্ছে ব্যাপার।
মানে আপনারা কি এই বিষয়টা বিডিওকে জানিয়েছিলেন?
তো শুনলাম, আমি তো জানি না, আমি তো চাষি নয়, আমি ধরুন টোটালি দোকানদার, ঠিক আছে। কিন্তু এরা তো বলছে যে বিডিওকে জানিয়েছিল, বিডিওকে জানানোর পর নাকি বিডিও বলেছিল যে আগে এদের রাস্তা কমপ্লিট হয়ে বেরিয়ে যাক, বেরিয়ে যাওয়ার পর তারপর বিডিও চিন্তা ভাবনাটা। হ্যাঁ, জল তো জমে রয়েছে, অবশ্যই জমে রয়েছে।
তাহলে নিশ্চয়ই নিকাশি ব্যবস্থা না হওয়ার কারণে এটা।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই, নিকাশি না ব্যবস্থা না হওয়ার জন্যই এই কারণে এইটাই তো জলটা জমে গেছে এখানে।
আপনারা কি চাইছেন?
তো চাইছি মানে সে তো পরিষ্কার হলে তো সবারই ভালো, চাষিদের আমরা চাষ না করলেও অন্তত চাষিদের দরকার নেই না এইগুলো তো করতে।
মানে জলটা নিকাশি করা হোক,
হ্যাঁ, নিকাশি করা হোক, অবশ্যই দরকার। না হলে পরে তো রাস্তায় এমনি থেকে দুদিন পর জল উঠেই যাবে রাস্তার উপর, রাস্তায় চলতে পারবে না লোকজন। এটাই তো এই অবস্থা।
এই হালকা বর্ষণে এই অবস্থা।
ঠিক আছে, প্রভাস।
কি নাম আপনার? বাড়ি?
সোদপুর।
লোকের সুবিধা হবে। আর বেশ কিছু জায়গায় এনক্রোচমেন্ট করেছে গভর্নমেন্টের জায়গাতে, সেই এনক্রোচমেন্টের জায়গাগুলো বিডিও সাহেব তার পুলিশদের দেবেন, আমরা সেগুলো কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করব। ঠিক আছে, কিছু জায়গায় এনক্রোচমেন্টের জন্য ব্লক হয়েছে, সেগুলো আমরা কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, কিন্তু বিডিও সাহেবের প্রতিনিধি আর পুলিশের সেখানে থাকতে হবে।
কিন্তু এর ফলে কি জল নিকাশিটা হবে ভাবছেন?
না, সেটা ইরিগেশনের এই ক্যানেল যতক্ষণ না পরিষ্কার হবে আমি তো বলতে পারবো না। এটা ইরিগেশনের ক্যানেল পরিষ্কার হওয়ার পরে আশা করা যায় এটা সমস্যা মিটে যাবে। আর সেরকমভাবে আমি এলাকায় অতটা জল জমা কোথাও দেখলাম না, খালগুলোর নিকাশি প্রয়োজন, সেটা বুঝতে পারছি।
কিন্তু কি নাম আপনার?
আমার নাম সৌমিক বসু,
আপনি আপনার পরিচয়টা?
আমি assistant engineer, highway development college.
এখন প্রথমে আমরা বলি যে ফোর লেনের স্বপ্ন আমরা কিন্তু কেউ কোনোদিন দেখেছিলাম কি এর আগে? একটা কাজ যখন চলতে থাকে তখন কিন্তু অনেক প্রতিবন্ধকতার শিকার হতে হয়। কাজেই ফোর লেন যখন শুরু হয় তখন কিন্তু অনেক বাধাপ্রাপ্ত হয়েছিল, তার সত্ত্বেও তারপরে আস্তে আস্তে সে সমস্ত কিছু বাধা কাটিয়ে কাজটা শুরু হয়েছে। ঠিক একইভাবে জল নিকাশির ব্যবস্থার কাজে তো প্রথম দিকে বাধাপ্রাপ্ত হবে, দেখা যাবে তারপরে আমরা আলটিমেট সেই কাজটাও করে উঠতে পারছি সকলের সহযোগিতায়, সেটা সময় সাপেক্ষ।
পুরশুড়ার হাইওয়ের পাশে যে জমিগুলো, সেই জমিগুলোকে এখন এই বর্ষার জলে দুই দিক এমন অবস্থা দাঁড়িয়েছে, সেখানে চাষিদের অবস্থা দুর্বিষহ হচ্ছে। এর একটাই কারণ, যখন রাস্তা হয় ওই রাস্তার যে কালভার্টগুলো ছিল, যে জল পাস হতো, সেই কালভার্টগুলোকে যারা রাস্তা করেছে, পিডব্লিউডি যে হায়ার যে ডিপার্টমেন্ট আছে আর ইরিগেশন, এই কালভার্টগুলোর ব্যবস্থা না করে শুধু রাস্তা করতে হয় দায়সারা করে দিয়ে চলে গেছে, যে উদ্বোধন করে দিয়েছে তাড়াতাড়ি করে, রাস্তার কাজ শেষ হওয়া না সত্ত্বেও, তার জন্য আজকে চাষিরা দুর্ভোগে পড়ছে। এখানে সংশ্লিষ্ট বিডিও তারও কোনো উদ্যোগ নেই, আর চাষিরা অথৈ জলে পড়ে গেছে। এখন পিডব্লিউডি আর ইরিগেশন দুজনে একে অপরের দোষারোপ করছে, এতে লাভ কি? যা লস হওয়ার চাষিদের লস হচ্ছে। আর এই বিষয়ে রাজ্য সরকারও উদাসীন, তাদের কিছু যায় এসে যায় না, কারণ বিধানসভাতে বিজেপি জিতেছে। তাই তারা শুধু মানুষের ভালো হোক এটা চায় না, শুধু রাজনীতি করতে চায়। এই বিষয়টা নিয়ে রাজ্য সরকারের আমি দৃষ্টি আকর্ষণ করছি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।